Friends, good morning. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি অ্যাকচুয়ালি বেড়াতে যাব। কোথায় যাব এখনও বলবো না কিন্তু। তো রেডি হয়ে গেছি সকাল সকাল। এখন ঘড়িতে বাজে 5টা 20। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি এবং এখন বেরোচ্ছি। এখন যাব টোটো করে বড়গাছিয়া স্টেশনে, ওখান থেকে ট্রেনে করে হাওড়া, তারপর হাওড়া থেকে ট্রেনে করে কোথায় যাব সেটা আর এখন বলছি না, সেটা গিয়ে একেবারে বলবো। তো চলো এখন বেরিয়ে পড়ি তাড়াতাড়ি। দেখো বড়গাছিয়া স্টেশনে চলে এসেছি। এই হচ্ছে আমাদের বড়গাছিয়া স্টেশন। ভেতরটা চলো তোমাদের ঘুরে দেখাচ্ছি। দেখো চলে এসেছি হাওড়া স্টেশনে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো হাওড়া আমতা লোকাল ধরে চলে এলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে যেরকম সবসময় ভিড় থাকে সেরকমই আছে, যদিও সকালবেলার দিক বলে আজকের ভিড়টা একটু অন্যান্য দিনের তুলনায় কম। আর এখানে দেখো না কি বড় বড় ফ্যান, আমি এত বড় ফ্যান কিন্তু সত্যিই আগে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি হাওড়া স্টেশনে। আগে বহুবার এসেছি কিন্তু এই ফ্যান আগে চোখে পড়েনি। যাই হোক, খুব খিদেও পেয়ে গেছে, সকালের ব্রেকফাস্টটা এখানে সেরে নিই, তারপর ট্রেন। দেখো চলে এসেছি ফুড প্লাজায় সকালের ব্রেকফাস্ট সারতে। অ্যাকচুয়ালি আমাদের যে ট্রেনটা সেটা কোন প্ল্যাটফর্মে আসবে সেটা এখনও নোটিশ বোর্ডে দেয়নি, তো সেই কারণেই অমিত বললো আগে চলো ব্রেকফাস্টটা তাড়াতাড়ি সেরে আসি, তারপর এসে কোন প্ল্যাটফর্মে ট্রেন দেবে সেই প্ল্যাটফর্ম খুঁজে আবার সেখানে ওয়েট করতে হবে। তো চলো দেখি আমাদের কি ব্রেকফাস্ট আসছে। এসে গেছে ছোলে বাটুরে গরম গরম। তো আমরা চলো ব্রেকফাস্ট সেরে নিই, তারপর স্টেশনে গিয়ে বা ট্রেনে উঠে কথা হবে তোমাদের সাথে। ফার্স্ট সেরে আসতে না আসতেই দেখিনি আমাদের ট্রেনের প্ল্যাটফর্মও দিয়ে দিয়েছে আর ট্রেনও এসে হাজির। আর আমাদের হচ্ছে Vistadom coach. তো Vistadom কোচে আগে কোনোদিনও উঠিনি, আর এইটা উঠেছি যদিও সেটা আরাকুতে। হাওড়া স্টেশন থেকে এই ফার্স্ট টাইম Vistadom. অনেকেই হয়তো জানো না এই Vistadom coach যে হাওড়া স্টেশন থেকে কোনো কোনো ট্রেনে পাওয়া যায়। এটা হচ্ছে রাধিকাপুর কুলিক এক্সপ্রেস। তো সেই এক্সপ্রেস ট্রেনেই, কুলিক এক্সপ্রেস ট্রেনেই এই Vistadom coach আছে। তো ফার্স্ট টাইম সত্যি খুব ভালো এক্সপিরিয়েন্স। চলো Vistadom কোচের ভেতরটা তোমাদের দেখিয়ে দিই।
তোমরা দেখতে থাকো। আর এতে এত কমফোর্টেবল সিটগুলো, মানে সেটা বলার অপেক্ষা রাখে না। আর জার্নিটাও আশা করি খুবই কমফোর্টেবল জার্নি হবে, সেফ জার্নি তো অবশ্যই হবে। তো একে একে সব আসা শুরু করে দিয়েছে যারা সিট বুক করে রেখেছে। তো আমরা দেখছি সবার আগেই আমরা এসে পৌঁছে গেছি, তো নিজেদের সিট নিয়ে নিয়েছি। আর এই সিটগুলো দেখো ডিক্লাইনও করা যায়, তারপর তুমি ওই জানলার দিকে সিটটাকে ঘুরিয়ে নিয়ে বাইরে সব কিছু দেখতে পারবে। তোমাদের বলে রাখি, হাওড়া স্টেশন থেকে এই যে কুলিক এক্সপ্রেসে, রাধিকাপুর কুলিক এক্সপ্রেসে Vistadom কোচের ভাড়াটা বলে রাখি, আমরা তৎকাল কেটেছি শান্তিনিকেতন অবধি। তো শান্তিনিকেতন অবধি আমাদের এই এক্সিকিউটিভ ভিস্টাডোমের কোচের ভাড়া হলো 1250 করে পার হেড নিয়েছে। তো সত্যি এত কমফোর্টেবল, তো সেই অনুযায়ী ভাড়া সত্যিই কম। আর দেখো কি সুন্দর বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। আর তো ফুল এসি অবশ্যই। আর ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে শান্তিনিকেতনের। অনেকে দেখছি সিটগুলো এরকম ঘুরিয়ে নিয়েছে জানলার দিকে, সব বাইরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছে। সত্যিই সুন্দর দৃশ্য, দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। কিন্তু আমরা সিটগুলো ঘোরাইনি, আমরাও দেখতে দেখতেই যাচ্ছি। দেখো আমরা অবশেষে চলে এসেছি শান্তিনিকেতন, খুব আনন্দ হচ্ছে। এই ফার্স্ট টাইম শান্তিনিকেতন এলাম। তো হাওড়া থেকে আমাদের ট্রেন ছাড়লো 8:55-য়, আর আমাদের ট্রেন এখানে এসে পৌঁছালো তো 11:50-এ। তো মোটামুটি 11:40-এ আসার কথা ছিল, 10 মিনিট লেট হয়েছে। বাট সত্যিই খুব সুন্দর এসেছি, ফার্স্ট টাইম এত ভালো লাগছে যে Vistadom কোচের এক্সপিরিয়েন্স সত্যিই খুব ভালো। তো চলো এবার এখান থেকে একটা টোটো ধরবো, টোটো ধরে আমাদের হোটেল বুক করা আছে। তো কি হোটেল, কোথায় থাকছি না থাকছি সব কিছুই তোমরা দেখতে পাবে। আর সব কিছু দেখতে হলে তোমাদের অবশ্যই পরের ব্লগটা দেখতে হবে। তো এখন ব্লগটা এখানেই শেষ করি, টাটা।